পেহেলগাঁওয়ের ঘটনার পরে কাশ্মীরে আটকে পড়েছেন বর্ধমানের একাধিক পর্যটক। কার্যত পর্যটক শূন্য ডাল লেকে পর্যটক কম থাকায় মাত্রাতিরিক্ত গাড়ি ভাড়া হওয়ায় বিপাকে পড়েছেন পর্যটকেরা। বর্ধমান থেকে বিভিন্ন ট্রাভেল এজেন্সির সঙ্গে কাশ্মীর ভ্রমণে গিয়েছিলেন বর্ধমানের একাধিক পর্যটক। পেহেলগাঁওয়ের ঘটনার পরে আতঙ্কে দিন কাটাচ্ছেন তারা। পর্যটকরা জানান, গত 14 তারিখ বর্ধমান থেকে তারা কাশ্মীরের উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন। গতকাল তারা পেহেলগাঁও থেকে বেরিয়ে আসার পরেই এই ঘটনা ঘটে। ঘটনা শোনার পর থেকেই আতঙ্কে রয়েছেন তারা। বর্তমানে তারা শ্রীনগরের ডাল লেক এলাকায় রয়েছেন। তারা বলছেন, বর্তমানে প্রায় জনমানব শূন্য কাশ্মীর। কিভাবে বাড়ি ফিরবেন এই নিয়ে আতঙ্কে রয়েছেন পর্যটকরা।
বাংলার স্বাদে বাঙালির সেবায় মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। ঠিকানা পোক্তাপুল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে সকাল, বিকাল, দুপুর এবং রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সুলভ মূল্যে আহারের একটাই ঠিকানা, মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। আমাদের এখানে সমস্ত ধরনের খাবার অর্ডার নেওয়া হয়। Proprietor Jhantu Gere. Mobile number 9732543245।
আমি বর্ধমান থেকে চেপেছি 14 তারিখে। তো আমি তারপরে 15 তারিখ থেকে স্টার্টিং হচ্ছে আমার ট্যুর।
ওখানে ছিলেন?
না, প্রত্যক্ষদর্শী নয়, কিন্তু আমি ওই সময় পেহেলগাম থেকে বেরোচ্ছিলাম, যে রাস্তায় আস্তে আস্তে আমি শুনি এরকম ঘটনা একটা ঘটেছে। এটা নক্করজনক ঘটনা এবং খুবই খারাপ।
এটি কজন মারা গেছে সেটা আপনি এক্স্যাক্ট বলতে পারবেন?
27 জনের বেশি মারা গেছে, এটা টিভিতে শুনছি। আর এই প্রভাব শ্রীনগরেও পড়েছে। হ্যাঁ, শ্রীনগরে চারিদিকে সিআরপিএফ থেকে শুরু করে সবাই আনাগোনা করছে এবং প্রচুর চেক আপ হচ্ছে। এবং দেখতে পাচ্ছেন ডাল লেক এক সময় মানে যেখানে মানুষের চারিদিকে সবসময় থাকতো, সেই ডাল লেক আজকে জনমানব শূন্য হয়ে গেছে।
কিছু ব্যাপার দেখতে পাচ্ছেন?
শ্রীনগরে চারিদিকে কারফিউ জারির জন্য সব দোকানপাট বন্ধ। হ্যাঁ, এবং খুবই সমস্যার মধ্যে আছি, বাড়ি ফেরার জন্য চেষ্টা করছি এবং আমার সাথে আরও অনেক টুরিস্ট আছে, হ্যাঁ, তারা ওনারাও চেষ্টা করছে। বাই এয়ারে প্রচুর ফেয়ার হয়ে গেছে যেহেতু এখন ঝামেলার জন্য, এবং রামবানে একটা ধস পড়ার জন্য রামবান বন্ধ হয়ে আছে, রাস্তা অন্য রুট দিয়ে যেতে হবে, তাই জন্য বাই এয়ারে যদি যাই তাহলে আমাদের প্রচুর ফেয়ার, আর কারেও যদি যাই তাহলেও প্রচুর ফেয়ার।
লাগে?
কারের ফেয়ার যেটা 3,000 4,000 টাকা লাগতো, সেইখানে আজকে 15,000 20,000-এর উপরে ক্রস করে যাচ্ছে।
পারবেন না, পারবেন না?
চেষ্টা করছি, করতে তো হবে যে করে হোক, এনিহাও যাওয়া যেতে তো হবে, বাড়ি তো ফিরতেই হবে। না, আমার আর কিছু বলার নেই, দেখি কী করে যাই, বাড়ি ফিরি।
আমি এসেছিলাম এখানে পেহেলগাম ট্যুর করে ফেরার পথে এরকম একটা জঙ্গি হামলা হয়। জঙ্গি হামলায় থেকে হওয়ার পর আমরা ওখান থেকে যা হোক করে চলে আসি। এখন আমরা শ্রীনগরে এসে স্টে করছি। শ্রীনগর থেকে বাড়ি ফেরার মতো কোনো সুযোগ সুবিধা এখন নেই। একটা রাস্তা ছিল রামবান, সেটা ধস নেমে গেলে সেই রাস্তাও ক্লিয়ারেন্স নেই। অন্য একটি মোগল রাস্তা আছে, সেই রাস্তাতে এক্সপেন্সিভ ভাড়া বলছে গাড়িতে। সেই জন্য আমরা এখন ফিরতে খুব সমস্যা হচ্ছে এবং এখানে খুব মানসিক চিন্তাতেও আছি। এরকম একটা বড় দুর্ঘটনা ঘটার ফলে খুব কষ্টের মধ্যে আছি। এনি হাও যেভাবে হোক বাড়ি ফেরার চেষ্টা করছি বর্ধমান। আর কিছু বলার নাই, যাতে বাড়ি ফিরে যাই সেটাই আশা করি তাড়াতাড়ি।